একটা বার চিন্তা করে দেখেনা চাইতেছে এটা তো কোনোভাবে সম্ভব না মা কাম শেষও নাই কিছু কইবে না মা বৌমা তোমার আর কত কম তুমি তো আমার চোখ মুখের ভাষা বুঝতাছ না আচ্ছা একটা চিন্তা করছো এই সংসারে তুমি ছাড়া আর আমার ছোট পোলাটা ছাড়া কেউ কি আছে তোমার তো একটা ভবিষ্যৎ আছে তাই আমি কই কি আমার কথায় রাজি হয়ে যাও তুমি আর রমত করো না আম্মা আপনি কইছি যে সমস্ত কথা আপনি আমার কইবেন না তারপরে কেন বারবার এক কথা কন আপনি কি আমার কথা কান্দ যায় না আপনি কি শুরু করছেন আমি যে বাড়িতে শান্তি মতো রইছি হ্যাঁ কি আপনি চাইতেছেন না নাকি চাইতেছেন যে আমি এই বাড়ি থেকে চইলা যায় উম না না বৌমা আমি চাই না যে তুমি আমার বাড়ির থেকে চইলা যাও আমি চাই তুমি আমার বাড়িতে সারা জীবন থাকো তুমি আমার কাছে আসো আমার মন লয় আমার পোলাও আছে কারণ যে দায়িত্বগুনে আমার পোলায় পালন করতে আমার খোঁজ খবর নিত ওই কাজগুলা তুমি করো তোমার মাঝে আমি আবার পোলাটাকে খুঁজে পাই আমা আপনিগুলো চিন্তা করেন না আমার বাপ এসে তাতে কি হইছে আহ বিছুতেই বাড়ির দিকে নামায় যায়

আমার পুলা যদি ফিরে আইতো তাহলে তো আমি কোনো না কোনো ভাবে খবর পাইতাম ও যে দুনিয়ায় নাই তাহলে কেমনি ফিরাইবো

কারুর বুছা দিতে পারি না আমার এই মুখের মতো না আঁকার তোমার বাপীর সামনে আমি চন যাব চন কইবো যে তুমি রাজি না তো তোমার এই বাড়ির থেকে নেওয়া চাইবো আমি এই বাড়িতে কেন থাকুক আমার বাড়ির আজি শূন্য হইয়া চাইবো আপনি কোনো চিন্তা করেন না আমি আপনার কথা দিতেছি আমি তো এই আপনার বউ হিসাবে না আমি আপনার মেয়ে হিসাবে রয়েছি এই বাড়িতে যাই যত হয়ে আমি এই বাড়ি ছাড়া আপনার কোথাও যাব না

আল্লাহ তুমি আমার চার মিটে এইখানে রাখো সুখে রাখো ভালো রাখো ও জানি ভালোভাবে বাংলাদেশে ফিরাইতে পারে আল্লাহ জানে বিয়ান কি মেয়েটারে রাজি করাইতে পারলো নাকি আমার তো কি মিগি রাজি হইছে ভেশাব আমি কোনমতে আপনাদের মায়েরটারে রাজি করাইতে পারলাম না এখন আমি কি করব ওই তো এই কথা শুধতেই চাইটা ওর কথা একটাই আমি এটা পাইতে দিতে পারুম না ওর বিশ্বাস নাকি আমার বলা নাকি ভাইজার হইছে আমি ওটি কি করব বিয়ান চিন্তা করে দেখেন কি মেয়েটা যদি আপনার নিজের হতো তাহলে আপনি কি করতেন আমার এই অল্প বয়সী মেয়েটা যদি একটা কিছু ব্যবস্থা না করে দিয়ে যেতে পারি আমি তো মোড়েও শান্তি পাবো না বিয়ান আপনি যদি আমার মেয়েদের রাজি না করাতে পারেন তাহলে ওকে আমার নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না

তুষার সার এইখানে দাঁড়াচ্ছে কেন ইয়ে মানে ভাবি কিছু কই বা কি আর কম আসলে মা যেটা চাইতেছে এটা তো কোনোভাবে সম্ভব না আপনি হলেন আমার বড় ভাইয়ের বউ আমার ভাবি আর তাছাড়া আমাকে সমদ একটা প্রচলন আছে ভাবি হইতেছে মায়ের সমতুল্য আমি আপনার আমার বড় বোনের চোখে দেখি এইটা আমি কিভাবে মেনে নেব বলেন তুষার আমি সবই জানি আম্মারে আমি অনেক বোঝানোর চেষ্টা করতেছি কিন্তু আম্মা তো আমার কোনো কথাই নিতেছে না আমি এটাও জানি যে তুমি একজনকে ভালোবাসো উত্তরপাড়ার মাহিরে অনেক ভালোবাসো তুমি ওরে ছাড়া বাঁচবা না কিন্তু হেইডা তার আম্মারে কইতে পারতেছি না তুমি কোনো চিন্তা করো না যেমনি করাই হোক আমি মারে বোঝা মনে আরে আমি তো তোমার আমার ছোট ভাইয়ের চোখে আর ছোট ভাইয়ের সাথে সমস্ত কাজ এটা কোনো সম্ভব না তুমি কোনো চিন্তাই করো না আম্মার আমি যেমনি পারি যেইভাবে পারি বুঝে আসি না ঠিকভাবে রাখ মনে ঠিক আছে বাবু আপনি একটু মায়েরে বোঝায়েন আর এটা আমার দ্বারা কোনো সম্ভব না আমি এটা পারমই না তুষার আমি তো সবই বুঝি সব মানুষের জীবনে একটা চাওয়া পাওয়া আছে পছন্দ আছে আমি তো বুঝি আমি বাইসা থাকতে আমি কোনোদিনও দিনও তোমার ভবিষ্যৎ অন্ধকার হইতে দেবো না আমি জ্যাম নেই পারি আম্মারে বুঝামো আর আমি একটা জিনিস বুঝতে পারতেছি না আম্মা তো আমার সাথে এরকম করতো না হঠাৎ করে আম্মা এইরকম কথাবার্তা কেন কইতেছে তার মানে কি আমার আব্বা বুঝতে পারছি আমার আব্বার চাপে আম্মা এই সমস্ত কাজগুলা করতেছে যেমনি করে হলকে আজকে বাড়িতে যাইয়া আব্বারে কইতইব যে এই সব বিষয়ে তুমি আর কোনো নাক গলাব না আমি আজকে এই মুহূর্তে বাপের বাড়ি যাব বাবা বাবা তুই আই ঘরে চল না বাবা আমি ঘরে যাবো না তোমার সাথে আমার জরুরি কথা আছে কি কথা কি কথা তুমি বুঝতেছো না আচ্ছা আব্বা আমি কি তোমার মেয়ে না তুমি চাও না যে আমি শান্তি মতো থাকি তাহলে তুমি কেন উঠা পড়া লাগছো হ্যাঁ আমি আমার স্বামীর বাড়িতে রইছি আমি তো ভালোভাবেই রইছি আমার শ্বশুর শাশুড়ি আমার দেবর আমার সাথে তো খারাপ ব্যবহার করে না তারপর তুমি কেন উঠা পড়া লাগছো তাগু পিছনে আমার কত আমার স্বামীটা প্রবাসে গেছে ঠিক আছে হয়তো একটু সমস্যার জন্য আমার গলাকে যোগাযোগ করতে পারতেছে না আর তোমরা কি লুটাইছো আমার স্বামী ময়রা গেছে সে কোনোদিন ফেরত আইব না এর জন্য কি করতেছো আমার দেওয়ার সাথে বিয়ার জন্য পাগল হয়ে গেছো এটা কেন শুরু করছে হ্যাঁ এই সমস্ত কথা আর বলবা না এই গ্রাম ভাল লাগতেছে না মারে আমি তো তোর বাপ আজকে তোর মা যদি বেঁচে থাকতো তাহলে এই ঝামেলা আমার পোয়ানো লাগতো না তোর মাই সব দেখতো আমি বেঁচে থেকে তোর জীবন আমি কিভাবে দেখবো বল আমি তো সহ্য করতে পারছি না না আমি এমন করে কথা কেউ না আমার অনেক খারাপ লাগে কিন্তু একটা জিনিস কি জানো তুমি তো তোমার শিখাইছো যে বিয়ের পর স্বামীর বাড়ি মেয়ের আসল ঠিকানা আমি তো এই বাড়িতে সুখে শান্তিতে আছি আমার তো কোনো অযত্ন হইতেছে না তাহলে তুমি কেন আমার এনে চিন্তা করতেছো মারি চিন্তা কি কেউ ইচ্ছা করে করে তোর পুরা ভবিষ্যৎ পড়ে রয়েছে তাই বলছিলাম তোর শাশুড়ি যে কথা বলে এটা রাজি হয়ে যা মা দেখো বাবা আমি তো ভালোভাবে কইতেছি কিন্তু তুমি আমার ভালোটা বুঝতেছই না তুমি আমারে নিয়ে উঠা পড়া লাগছো কেন লাগছো হ্যাঁ আমি তোমারে শেষবারের মতো কইতেছি তুমি যদি এরপর আমার এই সমস্ত কথা কও আমি ভুইলা যামু যে তুমি আমার বাপ ঠিক আছে তুই আমার কথা শুনবি নে তবে শেষবারের মতো একটা কথা শুনে রাখ তুই যদি রাজি না হস তাহলে তুই আমার মুখ দেখবি মুখ মুখ দেখবি দেখবি মরা মরা বাবা এইটা তুমি আমার কোন পরীক্ষায় ফালাইলা আমি কোন দিকে যাবো আমার সারা শরীর জেরা আমার স্বামীর স্মৃতি আছে আর সেই কানে কি না আমি তোমাগো কথা শুনই না আমার ছোট ভাইয়ের সকে ছেড়ে দেই তার সাথে আমি সংসার করব এইটা আমি কেমনে করব এইটা আমি কোনোদিনও পারবো না হালা তুমি আমার কোন পথে ফলাইলা আমি এখন কি করব কার কথা শুনব এত আমার বাবা আমার দিকে আসে আমির স্ট্রিটটি আমারে তুমি পথ দাও আমারে তুমি পথ দাও

সারাদিন তো কাজ নিয়ে ব্যস্তই থাকে আমাকে তো একটু সময়ও দেয় না একটু অনেক হয়েছে এবার যাও যাও তো আরে যাও যাও না পাগল একটা ভাই আমি অনেক চেষ্টা করছি বৌমারে রাজি করাইতেই পারলাম না হারবি সিদ্ধান্ত নিছে ওনার মাইয়া যদি রাজি না হয় বৌমারে নাকি একবারের জন্য নিয়ে যায় বৌকা আমি কি করবো কইলে রে এই বৌমা তো গো বাড়িতে যতদিন ধরে আইছে খালি তবু সংসারে উন্নতি হইছে আসলে আমার বাইনা রাজার বিদেশ গেল খুব তো ভালোই আসিল কিন্তু একটা দুর্ঘটনায় কি হয়ে গেল বুঝলে যে ভাবিও এই বউ মারে তো এই বাড়িতে রাখন লাগবে ভাই আর কেমনি বুঝা মক দিন রাত সবসময় ওই একই কথা কইয়া যায় কিন্তু বউমা তো আমার কথাগুলা একটুও বোঝে না কারণ আমি কি করবো আমিও তো চাই

কই গিয়েছিল তুমি আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম বৌমা আরেকটা একটা বড় ভাইবা দেখো আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি আমি তোমার পায়ে ধরে কই আর একটা বড় ভাইবা দেখো আম্মা আপনার যেটা ভালো মন হয় আপনি সেটাই করেন আলহামদুলিল্লাহ বলে রে বৌমা রাজ হইছে আমি এখনই বিয়ের ব্যবস্থা করতেছি তুই সামনে আইসকেই বিয়ে দেবো আমি যাই যা বomma বোমা ho bomma দীর্ঘ এক বছর পর তারিকুল সাহেব বুক ভরা স্বপ্ন নিয়ে দেশে ফিরছেন এদিকে তার স্ত্রী তারি ছোট ভাই তুশারের সাথে শুভ বিবাহ সম্পন্ন হতে চলে এই বিষয়টা তারিকুল যদি তার নিজের চোখে দেখে তার মনের অবস্থা কি হবে আমরা কেউই জানি না সুদিন থাকতে सकेन এইও নয় আর কত গুণ না আমি মনে সাথে গেলে ভালো করতাম शिंदे গেছে গেলাম না হে তো আমি তো এই সাজে দেখতে চাইছিলাম আমার মনের আশা পূর্ণ হইল আমার ঘরের লোক কি ঘরে রাইখে দিতে পারলাম আম্মা আপনার মনের আশা ঠিকই পূর্ণ হইল কিন্তু আমি যে আমার স্বামীর ও আদা দিছিলাম আমি তো সেই ও রাখতে পারলাম না সে ও আদা ভাইঙ্গা আজকে আমার আমার দেবরের সাথে বিয়ে করতে হইলো বোমা থাক না এই কথা এ ওনার এই কথা কয়ে কি লাভ হইব কও যে কিনা দুনিয়াতেই নাই এ ওনার ও আদার কথা কইতাছ যেটা হবার ওটা হইয়ে গেছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে বৌমা ঘরে তুই কি এতদিন কই আসেলি তোর তো কোন খোঁজখবরই পাই নেই একটা বারো গিয়ে কথা তো বন্যাই আমরা তো শুনছি তুই নাকি বই রে গেছিস

তুই যখন বিদেশ গেছস কিছুদিন পরে খবর আসে তুই মারা করছি যত তো আমার পুলার লাস্ট আমার চোখের সামনে আহে এই করতে পারি নাই বোমা বোমা দিনের

तूシャレছতে বিয়া দিয়েছ। অনেক ভালো করছ অনেক ভালো করছো। তোমার ঘরের লক্ষ্মী। তুমি ঘরেই রাইখা দিছো। কিন্তু ঘরের যে সুখ, শান্তি, মায়া, ভালোবাসা সেইগুলা তোমার শেষ হয়ে গেছে। আমার জন্য একটু অপেক্ষা করতে বললা না? তোমরা আমার উপরে বিশ্বাস রাখতে পারলাম না আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারলাম না আমি তো তোমাকে কথা দিয়ে গেছিলাম আমার কি সই বোনা আমার সাথে আমার মায়ের আশীর্বাদ আছে আল্লাহ আছে আমার সাথে কিন্তু আমি এটা কি দেখতেছি মা আমি এটা কি দেখতাছি তোমরা একটু আমার জন্য অপেক্ষা করতে পারলা না পারলটা আমার উপর বিশ্বাস হারাই দিছিল কি না পাখি কি করো এই তো রান্না করতেছি আজকে কি রান্না করবা মাছ দিয়ে আলু দে বেগুন দে বাহ আমার প্রিয় খাবার রান্না করতেছো ভুকটা আমার জন্য নাই একটা সুখবর আছে কি সুখ আমার তো ভিসাটা হয়ে গেছে সাত দিনের মতো চইলে যাইতে হইবো তুমি খুশিও নাই তুমি সত্যি সত্যি চইলে যাবা তুমি যদি চইলা যাও তাহলে আমার কি হইবো আমি না একা হয়ে যাব আর তুমি এত দূরের রাস্তা

এক বছর এরপরেই তো আমাদের কোলজিরা ফুটফুটে একটা নবজাতক আসবে তার ভবিষ্যৎ কি হবে আমি যদি এখন দেশের বাইরে না যাই তার ভবিষ্যৎটা কি হবে তার ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমি ওই দূর প্রবাসে যাইতে চাই মুক্তা তুমি আমার না কইর না আচ্ছা ঠিক আছে তোমার যেটা ভালো মনে হয় তুমি হেওডেই করো মুক্তা আমি তোমার অনেক বেশি ভালোবাসি তুমি কথা আমি দূর প্রবাসে যাওয়ার পরে তুমি যাবা তুমি কেমন কথা আমি তোমার চলে যাবো মানে নারীদের বিয়ে জীবনে একটাই আমি যেহেতু তোমার ঘরে বউ হয়ে আইছি যদি এই বাড়ি থেকে যাইতে হয় আমি লাশ হয়ে যাবো আমি তোমার কথা দিতেছি আমি তোমার সংসারে রেখে কোথাও যাবো না তাহলে কই গেল তোমার সেই কথা সব শেষ হয়ে গেছে মুক্ত আমি তো তোমার কথা দিছিলাম আমি দেশের বাইরে যাব তোমার আমার আমার পরিবারের সকলের স্বপ্ন পূরণের লেগে দেশের বাইরে যাব খুব বড় আশা দিয়ে দেশের বাইরে আমি গেছিলাম সকল কিছু উপেক্ষা করে দালালের হাত ধরে আমি নৌপথে বিদেশ পারিল ভাই কিন্তু হঠাৎ কিন্তু হঠাৎ আমার জীবনে একটা কালবৈশাখী ঝড় নেই মাসে সেই ঝড়ে আমার কিছু লন্ড বন্ধ হয়ে যায় চোখ খুইলা দেখি আমি একটা দ্বীপের মধ্যে পইলে আসছি কিছুক্ষণ ওই দিকটা দিয়ে ঘুরাঘুরি করার পর সম্পদ করার পর কিছু পুলিশ এসে আমার গ্রেফতার করে থাকে সেই যে থেকে ছয়টা মাস আমি জেলখানায় বন্দী ছিলাম তোমাকে কারোর সাথে আমি যোগাযোগ করতে পারি নাই বিশ্বাস করো মা কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই কিন্তু ছয় মাস পর আমি যখন ছাড়া পাই তখন খুব আমি আমার ভালোবাসাটা একটু দেখি তার সাথে একটু কথা কই আমার মায়ের সাথে একটু কথা কই কিন্তু পারি নাই কেন পারি নাই জানো শুধুমাত্র কমিটমেন্টের কারণে আমি যে কথা দিয়ে গেছিলাম আমাকে সব তো পূরণের আমি দেশের বাইরে যাব কিন্তু ওই খালি হাতে আমি দেশের বাইরে থেকে ফিরে আসবো কেমনে তাই সবকিছু ভুইলা যাইয়া আমি একটা বছর টানা একটা বছর অক্লান্ত পরিশ্রম করি অক্লান্ত পরিশ্রম করি এই যে লাগেজটা দেখতে পারতেছ না এটা ভর্তি আমাদের স্বপ্ন আমাদের আশা আমাদের আকাঙ্ক্ষা সব কিছু নিয়ে আসছি কিন্তু এই আশা আকাঙ্ক্ষা স্বপ্ন এগুলো আমি কি করব এগুলো কোন মূল্য নাই কি করবো আমার বড় বোলা ফিরাইছে

তোমার তারিখুল মারা গেছে তোমাকে মা আমি আমি থাকি আমি চইলা যাব অনেক দূরে আমি চইলা যাব ভালো থাকো তোমরা অনেক ভালো থাকো